খেলবেন না কেউ, কেউ খেলবেন না, খেলবেন না, খেলবেন না কেউ।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই, মানুষ নাই এরা।
আমরা পুলিশের কাছে আবেদন করেছি, আমরা কোনো ব্যারিকেড ভাঙবো না, কোনো ব্যারিকেড আমরা কেউ ভাঙবেন না, কেউ ভাঙবেন না, পেছনে যাবে কোনো।
সেই রক্তের বন্যা, সেই রক্তের বন্যা। মুখ্যমন্ত্রী কিসের ভয়? এই পুলিশ তোমার কিসের ভয়? এই মুখ্যমন্ত্রী কিসের ভয়? এই ধর্ষকদের দোসর মুখ্যমন্ত্রী নিপাত যাক। এই ধর্ষকদের দোসর মুখ্যমন্ত্রী হায় হায়। এখানে বক্তব্য রাখবেন ডক্টর আশরাফুল্লাহ নাইয়া। সকলে এদিকে শুনবেন, বক্তব্য রাখবেন ডক্টর আশরাফুল্লাহ নাইয়া।
আরে লজ্জা শরম বলে কিছু নেই।
তারা আপনাদের দায়িত্ব সংবিধানের এই একটা কাছে এই দায় অধিকার আমাদের দিয়েছে যে শান্তিপূর্ণভাবে আন্দোলন করার, মিছিল করার। পুলিশের কাছে আমাদের আবেদন।
প্রতিষ্ঠানে প্রকাশ্য এইরকম মহানগরে যারা ক্ষমতায় থাকতেন তারা যদি ঘটনা ঘটায় তাহলে রক্ষক আমাদেরকে। খেয়াল করে দেখবেন, তথাকথিত সমাজ বিরোধী বলতে যাদের বুঝি আমরা, এরা সেরকম নয়। এরা সকল শিক্ষিত, সকল মার্জিত, ভদ্র। রাজনৈতিক শক্তি ক্ষমতাকে নিয়ন্ত্রণ করে, সমাজ বিরোধী নিয়ন্ত্রণ করে। আমরা এই এই ঘটনা প্রথম নয়। কিন্তু সমাজ বিরোধীরা, অ্যান্টি সোশ্যালরা যদি ক্ষমতার অলিন্দে বসে থাকে, তারা যদি বিভিন্ন ক্ষমতার পদ অলঙ্কৃত করে বসে থাকে, তাহলে এই ঘটনা যে কোনো রাজ্যে বারবার করে ঘটবে। এই ছেলেটিকে কে চাকরি দিয়েছে? তার বিরুদ্ধে এতবার এফআইআর থাকা সত্ত্বেও পুলিশ কেন তাকে টাচ করেনি? কেন কলেজের প্রিন্সিপাল জানি না সে প্রমোদ ওই সিকিউরিটি রুমে সে কি করতো, সে তার সিসিটিভি অ্যাক্সেস তার কাছে কি করে যায়, সে কি করে কলেজে ভর্তি নিয়ন্ত্রণ করে? জিরো টলারেন্স বলে শাসক দল যে দায় এড়াতে চাইছে, এই দায় সে এড়াতে পারে না। এবং খবরের কাগজে পড়ছি এই ছেলেটির পরিবারটা বাবা নাকি তৃণমূল কংগ্রেস করতেন। আমি রাজ্যের প্রত্যেকটি সুবুদ্ধি সম্পন্ন মানুষকে বলবো, যারা তৃণমূল কংগ্রেস করেন তাদেরও বলবো, আপনারা ভাবুন কাদেরকে আপনারা ক্ষমতায় এনেছেন। একটা কথা মাথায় রাখবেন, এই দলে একটাই জিনিস চলে, একজনের বশ্যতা আপনি স্বীকার করলে আপনার যে কোনো অন্যায়, যে কোনো অনাচার মান্যতা পেয়ে যায়। এই দশ বারো বা তেরো বছরের মধ্যে এই প্রত্যেকটা কুচো নেতা যে বিপুল পরিমাণ টাকা অর্জন করেছে, এই বিপুল পরিমাণ টাকা, অনৈতিক টাকা যে অর্জন করেছে, তারা সমাজের মহিলাদের খুব সুনজরে দেখবেন বলে আমি মনে করি না। এটা একটা ধারাবাহিক ঘটনা, পশ্চিমবঙ্গের কোনায় কোনায়, রাজ্যের কোনায় কোনায় এই ঘটনা ঘটে চলেছে। এটা তার একটা প্রকাশ আমরা জানতে পেরেছি। আমি বলবো দল মত নির্বিশেষে আমি আহ্বান করছি, অনুরোধ করছি, শাসক দলকে চেপে ধরুন, তাদের বলুন গোটা রাজ্যের জেলায় জেলায় কোনায় কোনায় এই সমস্ত সমাজ বিরোধীরা দায়িত্বে আছেন। যদি সত্যি তাদের জিরো টলারেন্স নীতি থাকে, এই প্রত্যেকটা জায়গা থেকে তাদের সরাতে হবে এবং তবে তাদেরকে সদিচ্ছা প্রমাণ দিতে হবে। এবং প্রশাসনকে বলবো, যদি আপনাদের সদিচ্ছা থাকে, যদি আপনারা ঘটনায় আমাদের সঙ্গে সমবেতী হন, এই মিছিলকে দায়িত্ব নিয়ে যেখানে পৌঁছানো সেখানে পৌঁছে দিন। যেখানে আপনারা মিছিল আটকে দিলেন, এই যে সহনাগরিকরা পথে নেমেছে, তাতে মনে হচ্ছে আপনারা আমাদের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। আপনারাও আমাদের সহনাগরিক। আপনারা যদি আমাদের সঙ্গে সহমত হন যেটা অন্যায় হয়েছে এর প্রতিকার চাই, তাহলে আপনাদের বলবো আপনারা দায়িত্ব নিয়ে আমাদের মিছিলটা পৌঁছে দিন। এটা শান্তিপূর্ণ মিছিল, অরাজনৈতিক মিছিল, এখানে কোনো দল নেই, মত নেই, রং নেই, ধর্ম নেই, বর্ণ নেই। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আসুন আমরা এবং আপনারা একসঙ্গে মিলে এই অন্যায় প্রতিবাদ করি এবং আগামী দিনে আগামী দিনের ঘটনা যাতে না ঘটে তার ব্যবস্থা নিশ্চিত করি। সবাই ভালো থাকবেন, ভালো থাকার চেষ্টা করবেন।
ভাষা বোঝে তা হলো অনুব্রতর ভাষা। অনুব্রত মণ্ডলের ভাষা হলে এই পুলিশ ঠিকই বুঝতো, তাছাড়া কিচ্ছু বোঝে না। আমাদের সাধারণ নাগরিকদের ভাষা এদের বোঝার ক্ষমতা নেই, সেটা আমরা আগে থেকেই জানতাম। তা সত্ত্বেও আমরা তাদের কাছে আশা করেছিলাম যে আমরা হালদার মোড় পর্যন্ত যাব। এই পুলিশ সেই পুলিশ যে তার স্ত্রী মাকে নিরাপত্তা দিতে পারে না, আমাদের কোথায় থেকে দেবে? এই পুলিশ সেই পুলিশ যে পুলিশ নেতাদের ভয়ে টেবিলের তলায় লুকোয়। এই পুলিশ সেই পুলিশ যে দৌড়ে বেড়ায় নেতারা তাড়া করলে। এই পুলিশ নিজের মা বোন ফ্যামিলিকে যারা চোদ্দই আগস্টের ক্ষমতা, চোদ্দই আগস্টের যে ঘটনা আটকাতে পারে না, এই পুলিশ সেই পুলিশ মা স্ত্রীকে নিরাপত্তা দিতে পারে না। আমরা বলছি আপনাদের ফ্যামিলিকে আমাদের সাথে পাঠান, আমরা তাদের নিরাপত্তা দেব।
এই সোমা হবে জানো তো, কালো ড্রেস পরা সোমা ধর যে হবে, আমি দেখলাম
করা হচ্ছে কেন? টিএমসি জবাব দাও, অপরাধের রাজনীতি কার স্বার্থে? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই অপরাধের রাজনীতি কার স্বার্থে? মুখ্যমন্ত্রী জবাব দাও। বোমা শিল্প কার স্বার্থে? পুলিশ প্রশাসন জবাব দাও। রাজ্য জুড়ে জায়গায় জায়গায় বোমা।